নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো। তো যে গরম পড়েছে অত্যাধিক, তো তার মধ্যে হচ্ছে বাচ্চাদের শরীর ভালো থাকছে না। তো আমার মেয়েটারও অসুস্থ হয়ে পড়েছিল, তো যার জন্য আজকে আমি একটা শরবত তৈরি করেছি। তো আমাদের গাছেরই বেল, তো সেটা দিয়ে আমি যে দুধ দিয়ে একটু শরবত করে নেব, তো খাইয়ে দেবো। আপনারা প্লিজ আপনাদের বাচ্চাদের খাওয়াবেন, শরীরটা ভালো থাকবে, ঠান্ডা থাকবে আর সুন্দর শরীর ঠান্ডা থাকবে, পেট ঠান্ডা থাকবে, সুস্থ থাকবে। জেনে দেখো বেলটা আমি কিভাবে ফাটিয়ে ভিতর থেকে সব বের করে নিয়েছি চামচ দিয়ে। আর ওদিকে আমি দুধটা কিন্তু চিনি দিয়ে জাল করে নিয়েছি, হালকা মিষ্টি দিয়েছি, বেশি না। এই দেখো আমি দুধটা নিয়ে নিয়েছি বাটিতে। তো তোমাদের সবার কাছে অনুরোধ যে তোমরাও বাড়িতে বাচ্চাদের শরবত করে খাইও এই গরমের মধ্যে, কারণ যে গরম পড়েছে সব বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। দেখো আমি কিভাবে কি করছি, তোমরা দেখে নাও প্লিজ পুরো ভিডিওটা। আর ভালো লাগলে আমার পাশে থেকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা প্লিজ বন্ধুরা। দেখো আমি কিভাবে কি করছি। তো আমাদের গাছেরই বেল ধরেছিল, তিনটে বেল, আজকে দেখি একটা বেল পড়েছে। তো আমি ভাবলাম বাচ্চাটাকে বানিয়ে দিই, মেয়েটার অসুস্থ হয়ে গিয়েছিল পরশুদিন, তারপর ওষুধ এনেছি, খাইয়ে দিয়েছি, তো এখন একটু সুস্থ আছে। দেখো আমি প্রথমে জল দিয়ে বেলটাকে মাখিয়ে ভালো করে করে নিচ্ছি, তারপর ভিতরে এগুলো বেছে ফেলে দিয়ে তখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। চা ছাঁকনি যে হয় আমি সেটা দিয়ে ছাঁকছি বন্ধুরা। তো দেখো আমার মেয়ে বসে আছে, ওর নাম অঙ্কিতা। অঙ্কিতাকে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও প্লিজ। দেখো আমি বিচিগুলো হাত দিয়ে করে সোবাটা ফেলে দিচ্ছি, তারপর আমি ছাঁকনিটাতে ছেঁকে নেব। ছাঁকনিটাতে ছেঁকে আমি একবারে কিন্তু দুধের মধ্যে দিয়ে দেবো মিশিয়ে। দেখতে থাকো তোমরা আমি কিভাবে কি করছি। তোমরা এভাবে প্লিজ বাড়িতে বানিয়েও, খুব টেস্টও হয় আর বাচ্চারা খেয়েও নেবে, আর শরীর স্বাস্থ্য ভালো থাকবে এই গরমে। কারণ এই যে এই গরমে বাড়িতে তো থাকে না, বাচ্চাদের স্কুল থাকে, প্রাইভেট থাকে, গরমে বাড়ির থেকে বেরোতেই হয়। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা প্লিজ বন্ধুরা, স্কিপ করে কেটে কেটে দেখবে না প্লিজ। তো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রত্যেকদিন সুন্দর সুন্দর রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, তোমাদের সহযোগিতা যদি পাই তবে। দেখো আমি কিভাবে ছেঁকে নিচ্ছি। ছাঁকনিটাতে দিয়ে হালকা আঙ্গুল দিয়ে নেড়ে নেড়ে ছেঁকে নিতে হবে ভালো করে, ভালো করে পুরোটা এভাবে ছেঁকে নিতে হবে। আমি একটু একটু করে পুরোটা এইভাবে ছেঁকে নেব।
তোমরা কিন্তু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। দেখতে থাকো, আমার কিন্তু ছাঁকা প্রায় হয়ে গেছে, আর একটু আছে, ব্যাস এটুকু করলেই হয়ে যাবে। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই হয়ে যাবে পুরোটা আমার ছাঁকা। দেখতে থাকো তোমরা বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা, ততক্ষণ আমার পাশে থাকো। আমি কিভাবে বানাচ্ছি শরবতটা দেখে নাও, দেখতে থাকো বন্ধুরা। আর আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। দেখো আমি এখন চামচ নিয়েছি, একটা চা চামচ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে, যাতে বেলটা আর দুধটা মিশে যায় পুরোভাবে, সম্পূর্ণ ভালোভাবে। সেইভাবে আমি মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো কত সুন্দর হয়েছে কালারটা, আর কি সুন্দর লাগছে দেখতে। দেখো আমি কিন্তু গরুর দুধ দিয়ে করছি এটা, তোমরা চাইলে প্যাকেটের দুধ দিয়েও করতে পারো। দেখো আমার কিন্তু মেশানো হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু মেশানো এখন কমপ্লিট। কি সুন্দর লাগছে দেখতে, কালারটা খুব সুন্দর হয়েছে। দেখো আমি গ্লাসে উঠিয়ে নিয়েছি, আর তো এক টুকরো বরফ দিয়ে দিয়েছি, ঠান্ডাও হবে, একদম শরীর পেট সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে। দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো বরফটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কি সুন্দর গাঢ় হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। তো মেয়েকে এখন খাইয়ে দেব, ওর জন্য বিশেষ করে বানানো আমার এই শরবতটা। তো আমার মেয়ে খেয়ে বলছে যে মা ভালো হয়েছে,
যতটা পারো খাই না।
ওকে আমি খাইয়ে দিলাম।
আবার একটু খাবে না?
তো বলছে মা আর খাবো না, তো খেয়েছে আর খাবে না বলছে। তখন আমি খেলাম বন্ধুরা। শরবতটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর আমার ভিডিওগুলি কার কার ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কমেন্ট করে জানিও। আমার পাশে থেকো বন্ধুরা, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো। Tata, bye.